হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আজকে দুপুরে রান্না করলাম এই যে হাঁসের মাংস ভুনা, চিংড়ি মাছ ভুনা, সাদা পোলাও আর হচ্ছে সালাদ। আপনারা কে কি রান্না করলেন? এই যে শীত শীত ভাব, হাঁসের মাংস দিয়ে।
তেল দাও, তেল তেল নাই তো।
সবার কি অবস্থা, সবাই কেমন আছেন?
না, আমি ডিম হালকা একটু তেল দাও। ডিম নিছি। দাঁড়াও, আমার কাছে ডিমের তেলের ব্যবস্থা আছে। আস্তে তাতে দাও, আমার তেল লাগবে, পুড়ে যাবে না।
কি অবস্থা আপনাদের সবার, কেমন হলো? কে কে খাবেন দুপুরের খাওয়া? চলে আসবেন সবাই, দাওয়াত রইল, সবাই চলে আসবেন দাওয়াতে।
আমার কাছে টাকা
ভালো থাকিয়েন, খোদা হাফেজ।
একটু তেল দাও তো।